উড়িয়ে ধ্বজা রথ চলেছে, আয়না ছুটে খোকা খুকু, ঘরের কোণে থাকিস না রে, দুয়ারে তোর প্রভুর প্রভু। বিশ্বপালক নেমেছে দেখ রাস্তা দিয়ে বাহির পথে, ঢোল মৃদঙ্গ ঝাঁঝর বাজে জগন্নাথের আগমনে। আয়রে ছুটে টানতে হবে রথের রশি দুহাত দিয়ে, দীনবন্ধু দয়া সিন্ধু যাচ্ছে রে দেখ রথে চড়ে। জয়শঙ্খ বাজছে রে দেখ অমঙ্গলকে ঢাকবে বলে, বিশ্বপালক জগন্নাথ আজ চেপেছে ওই রথের পরে। তার কাছে তো সবাই সমান, অন্ধ আতুর গরিব আমির, সবার বাড়ির দরজাতে তাই এসেছে ওই দয়াল হরি। ভাই বোনকে সঙ্গে নিয়ে যাচ্ছে রে দেখ মাসির বাড়ি, ভাই বোনের এই মধুর স্নেহ জগৎ দেখুক দুচোখ ভরে। প্রভুর প্রভু মহাপ্রভু তুমি জগন্নাথ, দীনবন্ধু দয়া সিন্ধু তুমি ত্রিলোকনাথ। রাম তুমি শ্যাম তুমি, তুমি নারায়ণ, জগতের নাথ তুমি পতিত পাবন।